হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। আপনারা জানেন বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপনার শোরুমটা সাজাতে যা যা লাগবে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে দেখাবো দুর্দান্ত টু পিস কালেকশন, একেবারে অন্য জায়গায় যে অন্যখানে যেগুলো ছয়শো, ছয়শো পঞ্চাশ, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা থাকে, আপনারা চলে আসবেন। গুগল লোকেশনে আপনারা যদি সার্চ দেন আমাদের লোকেশনটা দেখিয়ে দিবে, চলে আসতে পারবেন যারা নতুন আছেন তাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি একটা খুব সুন্দর শার্ট দেখাচ্ছি। শার্টটা এখানে কিন্তু খুব সুন্দর স্কিন করা, তারপরে দেখেন খুব সাদা হাতায়ও কাজ করা থাকবে, এই সাইড থেকে দেখতে পারেন। তার সাথে থাকবে খুব সুন্দর খুব সুন্দর প্যান্ট থাকবে, প্যান্টটাও কিন্তু পায়ের মধ্যে খুব সুন্দর এক্সেলেন্ট ভাবে কিন্তু আপনার স্কিন করা থাকবে। শার্ট টু পিস যেটাকে বলা হয়, এগুলোর কালার আছে। আজকে এর ভিতরে কয়েকটা ডিজাইন আমি দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু আমি হয়তো বা হাতা সবসময় এইভাবে রাখতে পারে, সামনে নাও রাখতে পারে। প্রত্যেকটা হাতায় দু হাতায় কিন্তু স্কিন করা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা হাতায় কিন্তু স্কিন করা থাকবে, সালোয়ারের স্কিন থাকবে, কালার রং গ্যারান্টি। আপনারা জানেন চেরি কাপড়ের আসলে কালার এগুলার গ্যারান্টিটা মানে ফাও কথা বলা, চেরি কাপড় জর্জেট কাপড় থেকে কখনো রং যায় না, ঠিক আছে। আর স্কিনটাও কিন্তু গ্যারান্টি করা খুব সুন্দর। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর আপনারা টু পিস গুলো পেয়ে যাচ্ছেন। তো দেখা যাচ্ছে হাতটা সবসময় দেখাতে হবে না, হ্যাঁ। তো এই যে আমি দেখাচ্ছি খুব সুন্দর টু পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আজকে এই ধরনের কিছু কালেকশন দেখাবো, এর বাহিরেও কিছু কালেকশন দেখাবো। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দ মোতাবেক নিতে পারেন, সেট সহকারে নিলে সবচেয়ে ভালো। আর যদি মনে করেন যে আপনারা কোনো একটা কালার স্কিপ করবেন, সেই ক্ষেত্রেও স্কিপ করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এইগুলোই কিন্তু এখন খুব খুব চলছে, খুব চলছে, এই টু পিস গুলো এখন খুব চলছে। আর মাঝখানে কিন্তু আমাদের তিন দিনের মতো স্টক ছিল না, স্টকে ছিল না এই টু পিস গুলো। তিন দিনে কিন্তু ভালো কাস্টমার এসে ফিরেও গেছে, অনলাইনেও কিন্তু প্রচুর অর্ডার করেছে, তো আমরা দিতে পারিনি, সেজন্য সবাইকে ভিডিওর মাধ্যমে আজকেই নামছে তিনটা ডিজাইন একসাথেই আমি তৈরি করে আপনাদের ভিডিওটা দিচ্ছি। দেখেন এটা প্রথম শার্টটা দেখাচ্ছি, ফতুয়া টাইপের, খুবই সুন্দর, খুবই সুন্দর এক্সক্লুসিভ, আর তার সাথে প্যান্টটা থাকবে, ঠিক আছে। একই প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো দেখা যাচ্ছে বারো থেকে আঠারো বছরের স্কুল কলেজের যে মেয়েরা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো পরতে পারবে। এছাড়া কিন্তু আমাদের কাছে western tops, semi tops, two piece, gown, one piece, বিভিন্ন ধরনের three piece, readymade three piece, unreadymade three পিসও কিন্তু আমাদের কাছে আছে। তিনশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো আশি টাকার ব্র্যান্ডের আনরেডিমেড থ্রি পিসও কিন্তু আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টপস আছে। তো আমাদের কাছে কিন্তু একটা দোকান সাজাতে, সেই প্রথমেই বলে দিয়েছি, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের কাছে।
আর আসলে পরে দেখে শুনে আপনারা প্রচুর প্রোডাক্ট আছে নিতে পারবেন। আর এইসব প্রোডাক্ট যারা বিগ কোয়ান্টিটি নিচ্ছে, ঠিক আছে, এইসব প্রোডাক্ট সারা বছর সেল করতে পারবেন। সারা বছর আপনারা দেখা যাচ্ছে নিয়ে সেল করে করতে পারবেন। আর যদি কিছু প্রোডাক্ট শেষে থাকে সেটা চেঞ্জেরও অপশন থাকে। তো এসব প্রোডাক্ট সারা বছরই কিন্তু চলে, সিজন আনসিজন সব সময়। তো সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। পার্টি প্রোডাক্ট আছে, যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন, যেগুলো হোলসেল প্রাইস পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকার ড্রেসগুলো আমাদের কাছে অনেক অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা party gown, party readymade three piece, organza three piece, boutique three piece রেডিমেডের উপরে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন। আজকে এত এত সুন্দর প্রোডাক্ট গুলো দেখাচ্ছি, পাঁচশো পাঁচশো ষাট টাকা সিকোয়েন্সের যেটা, সেটা পাবেন পাঁচশো ষাট টাকা। তো আমি এখন আরো ফেন্সি কিছু কালেকশন দেখাবো। যে এখনকার যে কালেকশনটা সেটা হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন গলার ডিজাইন সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, প্যান্টও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। হাতার দুই পাশে কিন্তু প্যানেলে যেই রকম আছে, যেই পাশে আপনার হাতার কাজ সেই মানে প্যান্টের কাজটা যেই রকম, হাতার দুইটা কাজও কিন্তু সেই রকম। গলার কাজটাও কিন্তু খুব সুন্দর, একেবারেই ফেন্সি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করা। এখন এটা আমি একটু নেক্সটই দিলাম, এটা খুবই ফেন্সি একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার এমব্রয়ডারি থাকবে সম্পূর্ণটাই, যা দেখতেছেন এটাতে কোনো স্কিন করার ছোঁয়া দেওয়া নেই, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার প্রাইসটা হচ্ছে ছয়শো আশি টাকা, আপনারা জানেন, কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়। ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, কারণ এমব্রয়ডারি আর এটা কিন্তু একটু অন্যরকম, একটু অন্যরকম, এটা কাপড়ও এটাতে বেশি লেগেছে, সে কারণে কিন্তু এটা প্রাইসটা ছয়শো আশি টাকা। কিন্তু আপনারা এখন জানেন যে আমাদের সমস্ত প্রোডাক্টের সমস্ত প্রোডাক্টের এ টু জেড আমরা নতুন করে সংস্কার করেছি, দ্যাট যেরকম সংস্কার হয়েছে চেষ্টা করতেছি আমাদের সকল প্রোডাক্টের হালকা কিঞ্চিত মাত্র লাভ রেখে আপনাদের কাছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এজন্য আপনাদের দোয়ায় আপনাদের দোয়ায় মাশাআল্লাহ হাজার হাজার কোয়ান্টিটি আমাদের চলে যাচ্ছে। কারণ আমরা চেষ্টা করছি, আমরা জানি আমরা যদি দাম কমিয়ে দেই সারা বাংলাদেশ, বাংলাদেশ কেন, বাংলাদেশের যারা যারা বাংলাদেশের বাহিরেও যারা আছে প্রচুর প্রোডাক্ট কিন্তু আমাদের চলে যাচ্ছে। কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নেন, দেখেন, কারণ যারা ব্যবসা করে শুধু বাংলাদেশে না বিদেশেও তারা ঘোরাফেরা করে, তো তারা অবশ্যই প্রোডাক্টের মান এবং দাম বুঝতে পারে। সে কারণে আমি বলবো আপনারা সব জায়গায় মুভ করেন, দেখেন যেখান থেকে সবচেয়ে ভালো দামে কম, ভালো কোয়ালিটি কম দামে পাবেন সেখান থেকেই প্রোডাক্ট নেবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। আর যদি আসতে না পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার যতটুকু প্রয়োজন হয়। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেই অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে। তো আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রেডি হচ্ছে, সেই প্রোডাক্ট গুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, সবাই ভিডিওতে একটা লাইক দিবেন, ব্যবসায়ীদের ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।